ওই বাইতুল্লাহর কাছাকাছি আরেকটি যে নিয়ামত, সেটি হচ্ছে জমজম কূপ। এই জমজম কূপ আল্লাহ তাআলার একটি বড় নিদর্শন। জমজম কূপ থেকে প্রতি সেকেন্ডে উনিশ লিটার পানি উত্তোলন করা হয়, প্রতি সেকেন্ডে। চব্বিশ ঘন্টায় একদিনে প্রায় ষোলো লক্ষ একচল্লিশ হাজার ছয়শো লিটার পানি জমজম কূপ থেকে উত্তোলন করা হয়। চিন্তা করেন, একদিনে যদি ষোলো লক্ষ একচল্লিশ হাজার ছয়শো লিটার পানি উত্তোলন করা হয়, তাহলে প্রতি মাসে, প্রতি বছর, আর জমজম কূপ তৈরি হওয়ার পর থেকে অদ্য পর্যন্ত, কেয়ামত পর্যন্ত পানি উঠতে আছে, ওঠা শেষ হয় না, একটু কমেও না। এটা কি পরিমাণ নেয়ামত, সুবহানাল্লাহ। এটা শুধু পানি নয়, এটা ক্ষুধা নিবারণ করে, এটা রোগের প্রতিষেধক। এটার ভিতরে অনেক সাফা দিয়ে রেখেছেন। আপনি দুনিয়ার পানি পান করলে আপনার ক্ষুধা মিটবে না, পিপাসা মিটবে, কিন্তু জমজম পানি যদি আপনি ওই কূপের পানি যদি পান করেন, ক্ষুধাও মিটবে, পিপাসাও মিটবে, এবং অসংখ্য কঠিন রোগ বিমার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দুনিয়ার সব পানি বসে খাওয়া সুন্নাহ, আর জমজমের পানি এটা দাঁড়িয়ে পান করা সুন্নাহ। দাঁড়িয়ে কেবলামুখী হয়ে তিন শ্বাসে বিসমিল্লাহর সহিত পান করা, পান করার শেষে মালিকের প্রশংসা করা, শুকরিয়া আদায় করা। তো যারা মক্কা মদিনায় যায়, মেহমান হয়ে আসে, আমরা তো এগুলা মূল্যায়ন করি না। হাজিদের কাছে যাবেন, এক ডুব পানি হলেও তাদের কাছে আশা করবেন, ওইখান থেকে জমজমের পানি, এই নিয়ামত নিয়ে আসা হয়। যদি আনতে পারেন, সংরক্ষণ করে রেখে দিলেন, একটু একটু করে খেলেন, অনেক অসংখ্য রোগের চিকিৎসা এই পানির দ্বারা হয়ে যায়।